হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের ভার্সিটির পিঠা উৎসব নিয়ে। তো আমি একটা রিলস ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ওইখানে নিশ্চয়ই সবাই দেখছেন পিঠা উৎসবের কথা। তো আজকে হচ্ছে সেই উৎসবে কি কি করলাম সেসব থাকবে। তো আমি তো সকালে উঠে রেডি হয়ে গেলাম। তো রেডি হওয়ার পর আমার ছেলে হচ্ছে ঘুমাচ্ছিল। তো ঘুম থেকে উঠে সে আমাকে শাড়ি টাড়ি পরা দেখে তো পুরাই অবাক হয়ে গেছে। সে বোঝাচ্ছিল যে অনেক সুন্দর লাগতেছে, সে ধরে ধরে দেখতেছিল জিনিসগুলি, বলতেছিল। তারপর হচ্ছে এই তো তাকে রেখে চলে আসলাম। তার হচ্ছে একটু শরীরটা খারাপ ছিল, সারা রাত অনেক কান্নাকাটি করছে। তো সকালবেলায় তো ভার্সিটিতে আসলাম। এটা হচ্ছে আমাদের স্টল, ল ডিপার্টমেন্ট স্টল। তো ল ডিপার্টমেন্টের স্টল এটা। তো আমাদের স্টলটা একদম সবার ফার্স্টে ছিল। তো আমাদের স্টলে অনেক রকমের ভ্যারাইটি, যেটা পাটিসাপটা, তারপরে দুধ পুলি, চিতল পিঠা, তেলের পিঠা, jar cake, coffee cake, chocolate cake, মানে অনেক আইটেম ছিল, বাটার কচ, তারপরে ভ্যানিলা, আরও অনেক টাইপের পিঠা ছিল। তো আমাদের স্টল মোটামুটি 12টা 1টার মধ্যেই খালি হয়ে গেছে। অনেক অনেক মানুষ ছিল, মানে পিঠা অনেক ভালো সেল হয়েছে। তারপরে তো অন্য অন্য ডিপার্টমেন্টের স্টলগুলি ঘুরে দেখতেছিলাম, মানে বিশেষ করে মেলায় পিঠা নামগুলি খুব জোস ছিল, মানে পিঠা স্টলের নামগুলি এক একজন এক এক রকমের নাম দিছে, মানে নামগুলি অনেক সুন্দর হয়েছে। তো দেখতেছিলাম বিভিন্ন ইয়ার এবং বিভিন্ন জায়গা থেকে পিঠাও ট্রাই করছিলাম, মানে পিঠাগুলি অনেক ভালো ছিল। আমার কিছু কিছু পিঠা খুবই ভালো লাগছে, আবার কিছু কিছু এতটা ভালো লাগে নাই। পিঠার পাশাপাশি এখানে বিরিয়ানি ছিল, ফ্রাইড রাইস ছিল, খিচুড়ি ছিল, তারপরে পাকোড়া ছিল, তারপর হচ্ছে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, মানে সব ধরনের বাঙালি ট্রেন্ডিং যে খাবারগুলি ওইগুলি সবই ছিল। তারপরে এই তো নাগরদোলা, তা আমি অনেক কিছুই ট্রাই করছি। এখানে আমার প্রিয় মোমো ছিল, বাট মোমোটা ট্রাই করছিলাম, এতটা ভাল লাগে নাই। একটা মিষ্টি কুমড়া রাজকীয় পিঠা ছিল, ওইটা ট্রাই করছিলাম। তো এই তো ঝিলিমিলি বেলুন ট্রেন্ডিংয়ে চলতেছে এখন যা। তো এই তো আমিও ঝিলিমিলি বেলুন নিয়ে একটা ভিডিও করে ফেললাম ট্রেন্ডিংয়ের। তারপরে আমি নাগরদোলায় উঠছিলাম, নাগরদোলায় উঠা তো ভয় পাইতেছিলাম, নড়বড়ে ছিল আর প্রচুর মানুষ ছিল, প্রচুর ভিড় ছিল।
তারপরে এই তো এটা এখান থেকেও আমি কোন পিঠাটা জানি ট্রাই করছিলাম, শামুক বা ঝিনুক পিঠা মেবি। আর এখান থেকে হচ্ছে ওই মিষ্টি কুমড়ার পিঠাটা ট্রাই করছিলাম। তো পিঠাগুলি অনেক মজার ছিল। তো এই তো আমি তো ঘুরতেছিলাম, অনেক অনেক এনজয় করতেছিলাম। আমার ফ্রেন্ডরা মানে যে যার মতো পারে এনজয় করতেছিল। পিঠা উৎসবটা খুবই মজার হয়েছে, মানে সবাই অনেক অনেক এনজয় করছে সব স্টুডেন্টরাই। তারপরে হচ্ছে আমার দুইটা ফ্রেন্ডের হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে কী কাজ যেন ছিল, স্যার ডাকছিল ওদেরকে, আর কী কী যেন ছিল। তো আমিও ওদের সাথে গেলাম ডিপার্টমেন্টে। তারপরে হচ্ছে ওরা ওদের কাজ করছে, আমি হচ্ছে একটু রেস্ট নিলাম। তো রেস্ট টেস্ট নিয়ে তারপরে আমরা কতক্ষণ বসে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে হচ্ছে এই তো এখন আবার যাইতেছি হচ্ছে পিঠা উৎসবে জয়েন করার জন্য। তো এই তো প্রোগ্রাম তো চলতেছে, আর এত এত ভিড় ছিল, এত এত মানুষ ছিল, কি বলবো, অনেক মানুষ ছিল পিঠা উৎসবে। আর প্রচুর বাতাস ছিল রৌদ্রের মাঝখানে, তো বাতাসটা অনেক ভালো লাগতেছিল। তো এই যে আমি হচ্ছে ভিডিও করতেছিলাম শাড়ি পরাতে। তো এই তো এটা হচ্ছে সেই রাজকীয় পিঠা। এই পিঠাটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক মজার ছিল। এখন দেখে আবার খাইতে ইচ্ছা করতেছে। তো এই পিঠাটা কে বানাইছে আমি ঠিক জানি না, তাকে পাইলে বলতাম আমাকে আবার খাওয়ানোর জন্য। তো এখানে হচ্ছে পুলি ছিল, শামুক পিঠা ছিল, তারপর হচ্ছে সেমাই ছিল। এটা হচ্ছে নৃত্যকলা বিভাগ থেকে এটার ভিডিওটা করে রাখছিলাম। এখান থেকে মেবি পাটিসাপটা পিঠা খাইছিলাম। এক একটা পিঠার আসলে এক একটা টেস্ট, ভ্যারাইটিস পিঠা, ভ্যারাইটিস টেস্ট, বাট পিঠাগুলি খুবই মজা লাগছে খেয়ে। মানে ইভেন কি সব ডিপার্টমেন্ট থেকে বিক্রি হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে। এই তো আমরা হচ্ছে এই কফি কেকটা ট্রাই করছি। আর কফি কেকটা ভালোই লাগছে মোটামুটি, আমার কাছে অতটাও ভালো লাগে নাই, আবার একদম ফেলানোও না, ভালোই। তো আমার ফ্রেন্ড খাওয়ার পরেই তো আমি ট্রাই করতেছিলাম, আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তারপরে এই যে আমি নাগরদোলায় যে উঠছিলাম, তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ও হচ্ছে বিবিএ ডিপার্টমেন্টের। তো এই যে উপরে যখন ক্লাসে গেছিলাম তো ভাবলাম উপর থেকে একটা ক্লিক নেই। আল্লাহ, এত মানুষ, এত ভিড়, কি বলবো, আমার শেষে মাথা ঘুরতেছিল এদের ই দেখে। আর এই যে এদের যে কি নাচ শুরু হয়েছে, এদেরকে কেউ থামাইতেই পারে না। মানে ওরা কি নাচবো, ওদের নাচ কোনোভাবে অফ হইতেছে না। তো একজন ফ্যামিলি নিয়ে আসছিল, তো ওকে প্যারা দিতেছে যাওয়ার জন্য, ও তো রাগ টাগ কইরা শেষ। তো এই তো আমার এক ফ্রেন্ড নাইম, ও হচ্ছে আমাদেরকে এই চকলেট কেকটা খাওয়ায়। এই কেকটা অনেক ইয়াম্মি ছিল, তো ওকে thank you. তারপরে হচ্ছে আমরা লাঞ্চ করার জন্য আমাদের ভার্সিটির সামনে ছিল দক্ষিণা কিচেন রেস্টুরেন্ট, তো এখানে চলে গেলাম। তো দুইটা হচ্ছে চিকেন বোল নিলাম, একটা হচ্ছে চিকেন বোল উইংস, একটা হচ্ছে চিকেন পপকর্ন। তো আমরা দুই ফ্রেন্ড খাচ্ছিলাম, আরেকজন হচ্ছে খাবে না, ওনাকি লাঞ্চ করে আসছে। তো এই তো আমরা খাচ্ছিলাম, ওকেও মাঝখান দিয়ে দিলাম, নয়তো ও তো আবার বলবে যে ওকে দেই নাই, চোখ লাগাই দিবে। তো এটা হচ্ছে একজন চাইনিজ মানুষ, চায়না থেকে আসছে। তো উনি আমাদের সাথে অনেক কথা বলতেছিল, মজা করতেছিল। তো আমি যেহেতু চাইনিজ ক্লাস করছি, তো আমি টুকটাক চাইনিজ ভাষা পারি, আমি ওনার সাথে কথা বলতেছিলাম, চাইনিজ শিখতেছি যেহেতু। আর এই যে শুরু হয়েছে নাচানাচি, ওদেরকে কেউ বাই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ব্লগে দেখা হবে।